আমি আপনাদেরকে একটু টাচ দেই। আসলে আমরা চোখের পানি ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা বেশি বেশি করে কম হাসো, বেশি বেশি করে কাঁদো। হাসলে দিল মরে যায়, কাঁদলে দিল পরিষ্কার হয়। দেখবেন আপনি যে কোনো একটা কষ্ট পাইছেন, হাউ মাউ করে কতক্ষণ কাঁদবেন, দেখবেন দিলটা একটু পরিষ্কার হয়। নাকি হাসলে পরিষ্কার হবে? কাঁদলে না? কাঁদলে দিলটা পরিষ্কার হয়। আর যদি কাদাটা হয় মালিকের কাছে, তাহলে আরো বেশি মজার হয়ে যায়। মালিকের কাছে যদি কাদাটা হয় তাহলে বেশি মজা হয়ে যায়। ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা কম কম হাসো, বেশি বেশি করে কাঁদো। সাহাবায়ে কেরাম দিনের বেলায় কাজ করতেন, দিনের বেলায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে থাকতেন, বিভিন্ন কাজ কারবার করতেন, ব্যবসা বাণিজ্য করতেন, চাকরি বাকরি করতেন। রাতের আধারে মালিককে ভুলেন নাই। সারাদিন মালিককে ভুলে যায়, কিন্তু রাত্রেবেলা ভুলাটা সম্ভব না। কারণ আমার মালিকও তো রাত্রে লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমার জন্য ঘুমায় না, আমিও মালিকের জন্য ঘুমাইব না। সাহাবায়ে কেরাম এই উদ্দেশ্য নিয়ে থাকতো। আর আমি আপনি বলি কাজ কাজ কাজ, কাজের জন্য নামাজ পড়তে পারি না, কাজের জন্য ইবাদত করতে পারি না, বড় কপাল পোড়া দুর্বাকা। সাহাবায়ে কেরামরা কত আমল করেছে, সারা রাত্র আমল করেছে। শুধু তাই নয়, আমার সাহাবায়ে কেরামদেরকে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তাদেরকে আল্লাহ তাআলা আগের এবং পিছনের গুনাহ মাফ করে দিয়েছে। আর নবীরা তো একেবারে নিষ্পাপ, তারপরও আমার নবী বিশ্ব নবী সরকার আলম নবী নামাজ পড়তেন, সারা রাত্র নামাজ পড়তেন। নামাজ পড়তে পড়তে পা ফুলে যেত, পা মোবারক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাবিয়া বসরির উক্তি, এশারের নামাজ পড়ে যদি স্বামী সময় চাইতেন সময় দিতেন, আর যদি স্বামী সময় না চাইতেন তাইলে সময়টা মালিকের পিছে ব্যয় করে দিতেন। রাবিয়া বসরি বলে যে আমি রাত্রেবেলা তাহাজ্জুদে দাঁড়াই আর 2 রাকাত নামাজ পড়ি তাহাজ্জুদে, দেখি সকাল হয়ে যায়। আল্লাহ রাতটা এত ছোট কেন, আর একটু বড় বানাই দিতে পারো না? আর আমি আপনি বলি যে রাত একটু ছোট কেন, আর একটু বড় বানাইলে আর একটু বেশি করে ঘুমাইতে পারতাম। তাদের উক্তি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন।
স্ত্রীকে সময় দেওয়ার সময় দিতেন, যদি স্ত্রী সময় না চাইতো তাইলে মালিকের সময়টা মালিকের পিছনে ব্যয় করত। যেহেতু কোনো প্রতিবন্ধকতা আছে, স্ত্রীর সময় চাইলে অবশ্যই তাকে দিতে হবে, এটা তার হক। স্ত্রী না চাইলে হক, এই সময়টা কি করব, মালিককে দিয়ে দিই, অযথা নষ্ট করে লাভ নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এশারের নামাজ পড়ে যখন তাহাজ্জুদে দাঁড়াই, কোরআন শরীফ থেকে তেলাওয়াত করতে থাকি করতে থাকি, মনে হয় যে 2 রাকাত তাহাজ্জুদ শেষ করতে করতে ফজরের আজানের সময় হয়ে যায়। রাতটা এত ছোট কেন? এর মানে হলো আমলে কারচুপি নাই। মালিকের সাথে যখন দাঁড়ায় যায়, দণ্ডায়মান হয়ে যায় মালিকের কাছে, মনে হয় যে মালিক আর তার সাথে এমন বন্ধুত্ব সুলভ আচরণ হয়ে যায়, রাতটা একেবারে মনে হয় 10 মিনিটের রাত্র হয়ে যায়, 10 মিনিটের রাত্র হয়ে যায়। মালিকের সাথে সময় থাকলে।